যে আমলের সম্মান বাড়ে, এর প্রথম আমলটাই হচ্ছে যে আপনাকে ঈমান আনতে হবে। ঈমান আনার পাশাপাশি আপনাকে আমলে ছলেহ করতে হবে। আজকে আপনার আমার ঈমান আছে, আপনার আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে, রাসূলগণের প্রতি বিশ্বাস আছে, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস আছে, অর্থাৎ ঈমান বলতে যা বোঝায় আমাদের এই বিষয়টা মোটামুটি কম বেশি হলে আছে, কিন্তু আমাদের ভিতরে আমলে ছলেহ না থাকার কারণে আজকে আমাদের আমরা আমরা আমাদের সমাজে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হচ্ছি। কারণ ঈমানের থাকার পাশাপাশি আমলে ছলেহ আপনাকে থাকতেই হবে, তাহলে আপনি সম্মানিত, আপনি প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানদারের রাস্তায় আছেন। আর যদি আপনি ওই ব্যক্তির মতো হন, যাকাত না দেই নাই, নামাজ না পড়ি নাই, রমাজে রোজা না করি নাই, এই বাটপার বলছে আমার ইমান মজবুত আছে, যদি ওইরকম হন তাহলে আপনার ওই ইমান আপনার কাছেই দামি, ওই ইমান ইসলামের কাছে, মুমিনের কাছে, ওই ইমান আল্লাহর কাছে পাঁচ পয়সা কোনো দাম নেই। আমরা সামনে জানতে পারবো। তাহলে আমলে ছলেহ আবার কি? আমরা জানলাম যে ইমান আনছি, ইমান আমাদের ভিতরে আছে, এই ইমানের সাথে আমলে ছলেহ থাকতে হবে। কেমন? যেমন নাকি একটা কয়েন বা একটা টাকার, একটা ডলারের দুটো পিঠ থাকে, দুটো পাশ থাকে, এক পাশ যদি নষ্ট হয়ে যায় আর এক পাশ ঠিক থাকলে ওইটা কি চলে সমাজে? বরঞ্চ দুই পাশই ঠিক থাকতে হবে, তাহলে এই কয়েন চলবে, না হলে এই কয়েন চলবে না। ওরকম আপনার ভিতরে ইমানও থাকতে হবে, ইমানের পাশাপাশি আমলও থাকতে হবে, সেটা সলেহ আমল, সৎ আমল। এই দুটাই যদি আপনার জীবনে কম বেশি থাকে একসঙ্গে, তাহলে আপনার ভিতরে ইমান টিকে আছে, আর আপনি ওই অবস্থায় মারা গেলে জান্নাত আজ হোক কাল যাবেন যাবেন, এ কথা সুনিশ্চিত। কিন্তু আপনার ইমান, আপনার কাছে মনে হয় ইমান আছে, কিন্তু আপনি আমলে ছলেহ করছেন না, ওই ইমান দিয়ে আপনার পরকাল ইহকাল কোথাও আপনার পাঁচ পয়সা দাম আপনি পাবেন না। তাহলে আমলে ছলেহ কাকে বলা হয়? দেখুন, বিখ্যাত ইমাম, আজ থেকে সাতশো আটশো বছর আগের ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ, তিনি বলছেন আল আমালু সালেহা, আমলে ছলেহ বা সৎ আমল বলা হয় মা কানা খালিসান লিল্লাহ, ওই আমল যে আমলটা একমাত্র শ্বশুরকে দেখানোর জন্য নয়, পিতামাতাকে দেখানোর জন্য নয়, বন্ধু বান্ধবকে দেখানোর জন্য নয়, মিডিয়াকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যে আমলটা করা হয়, এবং মুআফিকান লিসুন্নাতি রাসূলিল্লাহ ইসলাম, এবং যে আমলটা আল্লাহর জন্য করা হয় এবং এর পাশাপাশি আল্লাহ রসুলের সুন্নাতের মুআফিক, সুন্নাতের মোতাবেক আল্লাহ রসুলের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী আল্লাহ রসুল যেভাবে দেখিয়েছেন সেই অনুযায়ী আমলটা করা হয়, ওই আমলকে আমলে ছলেহ বলা হয়।
আবারও বলছি, ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ বলছেন যে আমলে ছলেহ হচ্ছে ওই আমল যার ভিতরে দুটো জিনিস পাওয়া যায়, একসঙ্গে পাইতে হবে, একটা পাওয়া গেলে চলবে না। এক, কাজটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। দুই, এটি আল্লাহ রাসূলের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী হতে হবে। এই দুইটা একসঙ্গে থাকলে আমলে ছলেহ, না থাকলে নাই। যেমন আপনার দুই তারে একতারে কারেন্ট থাকে, আর একতারে কিন্তু কারেন্ট থাকে না, পজিটিভ আর নেগেটিভ। কিন্তু তারপরেও দুইটি তার একসঙ্গে যদি লাইনে থাকে তাহলে বাল্ব জ্বলে, না হলে কিন্তু বাল্ব জ্বলে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খালেস নিয়তে কাজটা করতে হবে, এটা যেমন ঠিক, এটার সাথে সাথে আপনাকে সেটা করতে হবে আল্লাহ রাসূলের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী। এই দুটো একসঙ্গে চললে সেটাকে আমলে ছলেহ বলে, দুটার একটা বাদ গেলে আমলে ছলেহ ক্যান্সেল হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আরেকটা সংজ্ঞা দিয়ে বোঝাই দিই। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম যাকে বলা হয়, ইসলামের বিজ্ঞ পণ্ডিত বলা হয়, ইনি ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহর উস্তাদ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি বলতেছেন আল আমাল সালেহ, সৎ আমল বলা হয় হুয়া মা আমারাল্লাহু বিহি, ওই আমল যে আমলের ব্যাপারে আল্লাহর আদেশ আছে। এখানে আরো স্পষ্ট জানতে পারবেন যে আমলের ব্যাপারে কি আছে, আল্লাহর আদেশ আছে, ওই আমলটাই আপনাকে করতে হবে। যেটা আল্লাহ আদেশ করেনি আপনার কাছে ভালো হলেও সেই আমলটা করা যাবে না। দেখুন, হুয়া মা আমারাল্লাহু বিহি, যে আমলটা আল্লাহ আদেশ করতে বলেছেন, ও রাসূলুহু, এবং তার রাসূল আদেশ করেছেন, তাহলে ওই আমলটা করতে হবে যে আমল আল্লাহ আদেশ করেছেন, আল্লাহ রাসূল আদেশ করেছেন। আল্লাহ রাসূল যে কাজগুলোতে আদেশ করেছেন ওই কাজগুলো বাস্তবায়ন করতে হবে। সেটা কি হতে পারে? মিনাল আকওয়ালি ওয়াল আফআলি, কথাগত দিক থেকে হতে পারে, কর্মগত দিক থেকে হতে পারে, কথাগত দিক থেকে হতে পারে, কর্মগত দিক থেকে হতে পারে। আর জাহিরাতি ওয়াল বাতিনাতি, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে হতে পারে, শরীরের ভিতরে অভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে হতে পারে। বাহ্যিক হোক আর অভ্যন্তরীণ হোক, মৌখিক হোক আর কর্মে হোক, যে কাজটা আল্লাহ রাসূল আদেশ করেছেন ওই কাজ বাস্তবায়ন করার নামই হচ্ছে, যেভাবে আদেশ করেছেন সেইভাবে বাস্তবায়ন করার নামই হচ্ছে আমলে ছলেহ। আর যে কাজটা আল্লাহ রাসূল করার আদেশ করে নাই, যে পদ্ধতিতে করার আদেশ করে নাই, ওই পদ্ধতিতে আদেশ কাজটা আল্লাহ রাসূল এবং তার আল্লাহ রাসূল আদেশ করেছেন, কিন্তু পদ্ধতি আপনার, তাহলে আমলে ছলেহ হবে না। অর্থাৎ কাজটা আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের কথা থাকতে হবে এবং পাশাপাশি তাদের মত তাদের পদ্ধতি অনুযায়ী চলতে হবে, তাহলে সে কাজটা আমলে ছলেহ। এ কারণে আমরা বলি সামনে আসতেছে ঈদে মিলাদুন নবী, এটা আল্লাহ রাসূলের পক্ষ থেকে আদেশিত কর্ম নয়, তারা করেও যাননি, এটা করা আমলে ছলেহ নয়।
কথা বুঝতে পেরেছেন? এরকম অনেক আমল আছে যেগুলো আল্লাহ তাআলা আসলে আদেশও করে নাই, তারা করেও যাননি, বা করলেও আমরা যে পদ্ধতি করি ওই পদ্ধতিতে আল্লাহ তাআলা করতে বলেননি, সেটা আমলে ছলেহ হতে পারে না। এখন আপনি যদি ঈমান আনার পরে আমলে ছলেহ মানে আল্লাহ তাআলা রাসূলের কথা অনুযায়ী কাজটা করতেছেন, তাদের সিস্টেম অনুযায়ী কাজটা করতেছেন, তাহলে সেটাকে বলা হয় আমলে ছলেহ। এই দুটো একসঙ্গে থাকলে আপনার মর্যাদা আজকের থেকে দিন দিন বাড়তে থাকবে এবং দুনিয়াতে আপনি আপনার পাপের ক্ষমা পাবেন, পরকালে আপনি জান্নাত পাবেন।